মেষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ভালো যাবে। বাড়িতে শান্তিতে সময় কাটানোর জন্য ছোট বাচ্চাদের সময় দিন। আপনি আপনার পুরানো শখ আপনার সময় দিতে পারেন। বাড়িতে চলমান বিবাহ সংক্রান্ত সমস্যা শীঘ্রই সমাধান হবে। আপনার জীবনসঙ্গী আজ আপনাকে সম্পূর্ণ স্থান দেবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা দুই। আজ হল সেই দিন যেদিন আপনি সাত সমুদ্র পার থেকে কোনো ভালো খবর পেতে পারেন। এই ভালো খবর বিদেশে থাকা আপনার বন্ধু অথবা পরিজন আপনাকে দেবে। আপনি তাদের ফোন অথবা ইমেইলের অপেক্ষা করুন, কারণ এই ভালো খবর আপনার জন্যে খুবই গুরুত্বপূর্ণ। এই সুযোগের প্রয়োগ নিজেকে কাছে নিয়ে আসার জন্যে করুন, আর যদি সে আপনাকে বিদেশে আসার নিমন্ত্রণ করে তো অবশ্যই যান। ব্যবসা চাকরি, আজ আপনি পুরানো মূল্যবান জিনিস থেকে মুক্তি পাবেন, দর কষাকষিতে লাভ হবে। আপনি শীঘ্রই আপনার বাড়ি তৈরি বা কেনার প্রস্তুতি শুরু করতে পারেন। অংশীদারিত্ব সংক্রান্ত ব্যবসায় পারস্পরিক সম্প্রীতি দৃঢ় হবে। আপনি যদি একজন কর্মকর্তার পদে থাকেন তবে কর্মচারীদের প্রতি নরম আচরণ বজায় রাখা ভালো। আজ হয়তো কেউ আপনাকে কোন ব্যবসা করার প্রস্তাব দেবে, আপনি নেবেন কিনা ভাবেন। যদিও একথা সত্যি যে ব্যবসায়ী আপনাকে উন্নতির পথে নিয়ে যাবে, ব্যবসায় প্রচণ্ড ক্ষতির আশঙ্কা রয়েছে, এর থেকে বাঁচবার চেষ্টা করুন এবং ব্যবসাকে বাঁচান। একটা লক্ষ্য তৈরি করুন এবং নিষ্ঠাবান লোকেদের নিয়ে কাজ করুন যারা আপনাকে সাহায্য করবে। স্বাস্থ্য, আবহাওয়া পরিবর্তনের কারণে আপনার স্বাস্থ্যের ওঠানামার সম্ভাবনা রয়েছে। আজ আপনার মনে আলাদা আলাদা ধরনের ব্যায়াম করবার উপায় ঘোরাফেরা করবে। জগিং আর ওজন তোলবার ক্ষেত্রে আপনার উৎসাহ একদম বাড়বে না, কেননা আপনি কিছু আলাদা করুন। আপনি সাঁতারে যেতে পারেন বা আপনার বন্ধুদের সাথে খেলাধুলা অথবা কোন খেলাই খেলতে পারেন। যদি আপনার এসব ব্যাপারে মন বসে যায় আর আনন্দ পান তাহলে তা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। বৃষ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য অগ্রগতিতে পূর্ণ হবে। কাউকে প্রতিশ্রুতি দেওয়া থেকে বিরত থাকতে হবে। হতাশাগ্রস্ত ব্যক্তিদের কাছের লোকদের সাথে দেখা করা দরকার। সদ্য বিবাহিত দম্পতিরা অল্প সময়ের জন্য একে অপরের থেকে দূরে থাকতে পারে। প্রেমের জীবনযাপনকারী ব্যক্তিদের আজ তাদের সম্পর্কের ত্রুটিগুলি কাটিয়ে উঠতে দেখা যাবে। আজ আপনার শুভ রং সবুজ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা নয়। আজকে আপনি খুব আনন্দিত হবেন যে আজকে আপনি নিজের সমস্যার সমাধান করেছেন। অনেক সময় ধরে আপনি এই সমস্যার সম্মিলিত হচ্ছিলেন। শান্তি আর সমঝদারি দিয়ে এই সমস্যার সমাধান হয়ে যাবে, যা সকলের জন্যে লাভদায়ক হবে। এখন আপনি পুরোপুরিভাবে এই সমস্যাটাকে সরিয়ে রাখতে পারেন।
ব্যবসা চাকরি, আজ আর্থিক পরিস্থিতিতে বড় পরিবর্তন সম্ভাবনা আছে। ব্যবসায়ীদের বকেয়া টাকা পাওয়ার সম্ভাবনা রয়েছে। আজ আপনার সহকর্মীর সাথে তর্ক হতে পারে, সতর্ক থাকুন। সরকারি চাকরিতে নিয়োজিত ব্যক্তিরা বদলি সংক্রান্ত কোনো কাঙ্ক্ষিত সংবাদ থেকে সুখ পেতে পারেন। আজ অপ্রত্যাশিতভাবে আপনার কর্মজীবন এগোচ্ছে। আপনার কর্তৃপক্ষ মহলকে নিজের ক্ষমতা বুঝিয়ে দিন। তারাও আপনাকে আরও উঁচু পদ দিতে চায় যেখানে দায়িত্ব আছে। আপনি সেই স্বীকৃতি অবশ্যই পাবেন আপনি যার দাবিদার। আজ হঠাৎ কোন আর্থিক লাভ হতে পারে। আজকে আপনি দেখবেন যে আপনার কাছে কাল পর্যন্ত যা ছিল না সব এসে গেছে। হতে পারে স্টক মার্কেট থেকে আপনার একটা বড় আমদানি হবে। স্বাস্থ্য, আবহাওয়ার হঠাৎ পরিবর্তন থেকে আপনাকে আপনার স্বাস্থ্য রক্ষা করতে হবে। এই জন্য পরে অনুতাপ করার থেকে এটা ভালো হবে যে আপনি আগে থেকেই সতর্ক থাকুন। যাতায়াতজনিত সমস্ত নিয়মের অনুসরণ করুন, খুব বেশি সতর্ক হয়ে কাজ করুন, সেই কাজ বৈদ্যুতিক সরঞ্জামজনিতই হোক বা আগুন সম্বন্ধীয়ই হোক। মিথুন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দৈনন্দিন রুটিন ভালো যাবে। আলোচনার মাধ্যমে অনেক সমস্যার সমাধান হতে পারে। পিতামাতারা বাইরে বসবাসকারী শিশুদের সাথে দেখা করার কথা ভাবতে পারেন। আপনার জীবনসঙ্গীর মানসিক সমর্থন আপনার কাজের ক্ষমতাকে নতুন শক্তি যোগাবে। আপনি যদি কারো সাথে নতুন সম্পর্কে জড়িয়ে থাকেন তবে আপনাকে তাদের সময় দিতে হবে। আজ আপনার শুভ রং লাল। আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। নিজের কৌশল আর সাহসের জোরে আপনার পথে আসা সমস্ত অসুবিধার আপনি সমাধান করতে পারবেন। আপনার এই বৈশিষ্ট্যের জাদুর মতো প্রভাব হবে এবং সমস্ত অসুবিধা নিজে থেকেই দূর হয়ে যাবে। নিজের উৎসাহকে বজায় রাখো, কারণ এরই জন্যে আপনার সমস্ত অসুবিধা শেষ হয়ে যাবে। ব্যবসা চাকরি, আজ আপনি আর্থিক লাভের অবস্থানে রয়েছেন। ব্যবসায় বিনিয়োগের জন্য দিনটি উপযুক্ত। এর পাশাপাশি আপনি জমিতেও বিনিয়োগ করতে পারেন। কর্মক্ষেত্রে আপনাকে আগের চেয়ে বেশি পরিশ্রম করতে হবে। চাকরির সাথে জড়িত কেউ কেউ হঠাৎ স্থান পরিবর্তনের খবর পেতে পারেন। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আপনার কাজে সাহায্য করবে। আপনার শারীরিক এবং মানসিক শক্তি আপনাকে আরও এগিয়ে নিয়ে যাবে, তাই চেষ্টা করে চলুন। আজ আপনি নিজের পরিবারের কোন সদস্যের জন্য অপেক্ষা করতে পারেন অথবা আপনার বন্ধু বান্ধবের মধ্যে আপনাকে কেউ ঋণ নিয়ে জিজ্ঞেস করতে পারে। তাই আপনি এ ব্যাপারে ভালোভাবে বিচার বিবেচনা করে ঋণ নেবেন, কেননা এটি শোধ করবার জন্য অনেক সময় লাগবে।
এই এরম পরিস্থিতির থেকে বাঁচবার চেষ্টা করুন। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো থাকবে, তবুও চেষ্টা করুন অ্যাসিডিটি নিয়ন্ত্রণে রাখতে। আজ আপনি বুঝতে পারবেন যে আপনার দৃঢ় বিশ্বাস ও বুদ্ধি আপনাকে যে কোন অসুখ থেকে বাঁচাতে সহায়ক, সেটা যে কোন রকমই যন্ত্রণা হোক। আপনি বুঝতে পারবেন যে ডাক্তারের পরামর্শর সাহায্যে আর দৃঢ় আত্মপ্রত্যয়ের দ্বারা আপনি যে কোন আঘাতকে জয় করতে সক্ষম হবেন। আপনি নিজের মানসিক ক্ষমতাকে অবহেলা বা অসম্মান করবেন না। কর্কট রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি বিশেষ দিন হতে চলেছে। মন হালকা রাখার জন্য নিজের পছন্দের কাজ করাই সঙ্গত হবে। কল্পনায় বেঁচে না থেকে বর্তমানের কাছে এসে জীবনের বাস্তবতা বুঝুন। আপনার সঙ্গীকে আকৃষ্ট করতে একেবারেই কিছু দেখাবেন না। প্রেম জীবনে সুখের সময় চলবে। আজ আপনার শুভ রং হলুদ। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক। হতে পারে আপনি নিজের কাজ সময় মতো সম্পূর্ণ করতে পারবেন না, সেই জন্যে এখন থেকেই সাবধান থাকা খুব প্রয়োজনীয়। যদি আপনি চাকরির জন্যে আবেদন অথবা কোনো ছাত্রবৃত্তির কাগজের ওপর কাজ করছেন, তাহলে সম্পূর্ণরূপে সতর্ক থাকুন। যত তাড়াতাড়ি সম্ভব নিজের কাজ শেষ করুন, নয়তো অবাঞ্ছিত সমস্যা আসতে পারে। ব্যবসা চাকরি, আজ ঋণ পরিশোধের জন্য আয় বাড়ান উপায় খুঁজুন। কোনো রিয়েল এস্টেট চুক্তি করার সময় আপনাকে সম্পূর্ণ সতর্ক থাকতে হবে। নতুন কোনো কাজ শুরু করার পরিকল্পনা করতে পারেন। আজ আপনি চাকরির জন্য সুখবর পেতে পারেন। আপনি সম্মান ও প্রশংসা পাবেন। আপনার সহকর্মীরা আগের তুলনায় এখন আপনার সঙ্গে আরও ভালো ব্যবহার করবে, তাই ভালোভাবে কাজ করে যান এবং এই প্রশংসাকে নিজের মাথায় চেপে বসতে দেবেন না। আজ কিছু ধৈর্য ধরে চলুন, কেননা কিছু আর্থিক লাভ হবে। খরচের ব্যাপারে কোনো এদিক ওদিক সিদ্ধান্ত নেবেন না। এর সঙ্গেই অন্য কোনো মামলায় জড়াবেন না, কেননা আজ আপনার জন্য কিছু সমস্যা হতে পারে। স্বাস্থ্য, আজ আপনার স্বাস্থ্য ভালো যাচ্ছে। কারো কারো পায়ে ব্যথা হতে পারে। আজ আপনি আপনার মন ধ্যান ও যোগায় সংযোগ করবেন, যাতে আপনি ওজন বৃদ্ধিটাকে কমাতে পারেন। আজ আপনার দেহ বলে দেখাবে আর আপনার চেহারার মধ্যে একটা যে ক্লান্তির ছাপ পড়েছিল তা আজ মুছে যাবে। সিংহ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার দিনটি গ্রহের বিশেষ সংমিশ্রণে শুভ হতে চলেছে। আপনার শ্বশুরবাড়ির কেউ আপনার সাথে মিটমাট করতে আসতে পারে। যারা আপনাকে ভুল পথে নিয়ে যায় তাদের থেকে সাবধান থাকুন। আপনি আপনার জীবন সঙ্গীর সাথে দুর্দান্ত সময় কাটাবেন। প্রেমময় জীবনযাপনকারীরা আজ সুখী সময় কাটাবে।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা চার। আজ আপনাকে অনেক মুশকিল পরিস্থিতির সামনা করে নিজের সাহস যোগাতে হবে। আপনি প্রায়শই অসাবধান অথবা উত্তেজিত হয়ে পড়েন, কিন্তু আজ আপনাকে সমজদারির সাথে কাজ করতে হবে। আপনার দৃঢ় ধারণা এবং চাতুরি আপনাকে আগে এগোতে সাহায্য করবে। ব্যবসা, চাকরি, অর্থের দিক থেকে আজকের দিনটি মিশ্র থাকব। ফাইন্যান্সে কর্মরত ব্যক্তিরা তাদের পছন্দ অনুযায়ী চুক্তি পেতে পারেন। ব্যবসায়ী তার ইচ্ছানুযায়ী লাভ পাবেন। অনেক দায়িত্বশীল কাজও আপনার সামনে আসতে পারে। বেকাররা চাকরি পেতে পারেন। আজ অফিসে গুজব এবং উল্টোপাল্টা গল্প শোনা যাবে, যার মধ্যে কিছু হয়তো আপনাকে নিয়ে। এতে কান দেবেন না, কারণ তার ফলে আপনার কাজের থেকে আপনার মন চলে যাবে। আজ শুধুমাত্র নিজের কাজে মন দিন। আজকে আপনি কোনো ভালো কাজের খাতিরে দান করার কথা ভাবতে পারেন। এগিয়ে চলুন, কারণ এতে আপনার আর্থিক অবস্থার কোন অবনতি হবে না এবং এতে আপনি মনে আনন্দ অনুভব করবেন। এখন আপনার অবস্থা বেশ সচ্ছল এবং যেখান থেকে আপনি আশাও করেননি সেখান থেকে দেখবেন হঠাৎ টাকা আসতে শুরু করেছে। স্বাস্থ্য, আপনার আজ বাইরের খাবার থেকে দূরে থাকা উচিত, অন্যথায় আপনার স্বাস্থ্য প্রভাবিত হতে পারে। আজ আপনার ব্যায়াম করবার ইচ্ছা হবে, আপনি আবার আগেকার পথে এসে যাবেন। আজ সেই সময় যখন আপনাকে আবার আগেকার আকারে ফিরতে হবে। আজ সেই দিন যেদিন আপনাকে ভাবতে হবে যে নিজের সময় আপনি কিভাবে কাটাবেন। যদি আপনি জিমে তিন শূন্য মিনিট কাটান তো আপনি সুস্থ বোধ করবেন। ঘরে তিন শূন্য মিনিট কাটাবার থেকে ভালো হবে যদি আপনি জিমে কাজ করেন। কন্যা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার উন্নতির দিন হবে। প্রিয়জনের আগমনে ঘর আলোকিত থাকবে। ব্যক্তিগত বিষয়ে অগ্রগতি দেখতে কিছুটা ধৈর্য ধরে রাখার চেষ্টা করুন। ব্যাচেলরদের বিয়ে হওয়ার সম্ভাবনা আছে। ব্যক্তিগত জীবনের কথা বলছি, পারিবারিক জীবন আজ সুখী হবে। প্রেম জীবনে সমস্যা দেখা দিতে পারে, সতর্ক থাকুন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। বাড়িতে হওয়া অশান্তি আপনাকে হয়তো কিছু চিন্তার মুহূর্ত দিতে পারে। নিজের রাগকে নিয়ন্ত্রণে রাখার পুরো চেষ্টা করুন। যদি বাড়ির অশান্তির কারণ আপনি নাও হন, তবুও মানসিক শান্তির জন্যে নিজের ভাবনাকে নিয়ন্ত্রণে রাখুন। ব্যবসা চাকরি, আজ কারো সামনে অর্থ নিয়ে কথা বলবেন না, কেউ আপনাকে ঠকাতে পারে। আপনি প্রায়শই ব্যবসায় লাভের নতুন সুযোগ পাবেন। সম্পত্তি বা পূর্ববর্তী বিনিয়োগ থেকে ভালো রিটার্ন প্রত্যাশিত, আত্মবিশ্বাসী থাকুন। না ভেবে কিছু কিনবেন না। অনুপ্রেরণা এবং উৎপাদনশীলতা আপনার আজকের কাজের দিন বর্ণনা করার জন্য নিখুঁত শব্দ।
আজ আপনি আপনার কর্মক্ষেত্রে দ্বিধাগ্রস্ত হয়ে কোনো উপযুক্ত মানুষের সাহায্য নিতে পারেন। তবে আপনি তাকে মন খুলে নিজের সমস্যার কথা বলবেন এবং তারাও তাদের সর্বশক্তি দিয়ে আপনাকে সাহায্য করবে। যদি আপনি নতুন গাড়ি কেনার কথা ভাবছেন তবে তা কাজে পরিণত করার কথা ভাবুন। শোরুমে যান, ডিলারদের সাথে দেখা করুন, এগিয়ে যান। যে গাড়িটা ছাড়া আপনার চলবে না ভাবছেন সেটা যদি পান তবে সেটা যথাশীঘ্র সেটা কেনার জন্য আবশ্যক কার্য প্রক্রিয়া শুরু করুন। এর দ্বারা আপনি সন্তুষ্ট থাকবেন। স্বাস্থ্য, মাথা ব্যথা এবং মাইগ্রেনের কী ধরনের সমস্যা হতে পারে? অতিরিক্ত সূর্যালোক এবং তাপের এক্সপোজার এড়িয়ে চলুন। ভালো শরীরের জন্য ভালো আহার নেওয়া শুরু করুন। পুষ্টিকর খাবার খান, প্রতিদিন তরিতরকারি, ফল এবং সালাদ খান। চেষ্টা করুন আপনি আহারও সংযুক্ত করতে, এতে আপনার শরীর সুস্থ থাকবে। তুলা রাশির আজকের দিনটি কেমন যাবে? আজ এমন দিন যখন ভাগ্য আপনার পাশে থাকবে। ব্যক্তিগত স্বার্থের কারণে কোনো ব্যক্তি আপনার পরিবারে বিভ্রান্তি সৃষ্টি করতে পারে, সতর্ক থাকুন। আপনি আজ উপলব্ধি করতে পারেন যে একজন ব্যক্তির প্রতি ক্রমবর্ধমান আকর্ষণ শুধুমাত্র একতরফা। বিবাহিত জীবনে যথাযথ সম্প্রীতি বজায় থাকবে। নবরাত্রির সময় মা দুর্গার সামনে কর্পূর জ্বালিয়ে দিন, এতে আপনার মঙ্গল হবে। আজ আপনার শুভ রং কমলা। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময়ে আপনাকে সঙ্গ দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা, চাকরি, আজ আপনার আয় বৃদ্ধি পাবে, মনটা প্রফুল্ল থাকবে। সম্পত্তি বা অর্থ লেনদেনের ক্ষেত্রে খুব সতর্ক থাকুন। ব্যবসায় গুরুত্বপূর্ণ কোনো কাজ সহজে সম্পন্ন হবে। সরকারি কর্মচারীদের অমীমাংসিত কাজ শেষ হতে পারে। ছাত্রছাত্রীরা হয়তো এতদিন পড়াশোনা না করে অন্যান্য কাজে মনসংযোগ করেছিলেন, কিন্তু আজ আবার নিজেদের পড়াশুনোয় মন দিন। হয়তো ভালো লাগবে না, আলস্য আসবে, কিন্তু এইটি উপযুক্ত সময় যখন আপনি ভালো ফল পেতে পারেন যা আপনি নিজের জন্য ভেবেছিলেন। হতে পারে আপনি কোন সংস্থার বা ব্যবসার সাথে জড়িত। আজ আপনার লাভ হবে। যারা কাজের জন্য ভ্রমণে যাবেন তারা বুঝতে পারবেন পুরো দিন ভ্রমণেই চলে যাবেন। যদি আপনি ট্রাভেল বিজনেসে যুক্ত হন তাহলে বুঝে নিন যে এই বিজনেস থেকে আপনার নিজের স্বাস্থ্য। আজ খুব বেশি ঠান্ডা জিনিস না খাওয়ার চেষ্টা করুন।
আপনার পুরনো লুকানো কিছু রোগ আবার দেখা দিতে পারে। সাবধান, আজ আপনাকে ছোটখাটো দুটি অসুখ যেমন সর্দি ও কাশির থেকে বেঁচে থাকতে হবে। খেয়াল রাখবেন যে আপনি আপনার হাত ভালোভাবে ধোবেন আর কোন বস্তু মুখে লাগাবেন না, কেননা এতে আপনি অসুখে পড়তে পারেন। এই ধরনের অসুখ আপনার শরীরকে ভেতর থেকে খারাপ করতে পারে। বৃশ্চিক রাশির আজকের দিনটি কেমন যাবে? ভাগ্য আজ জয়ী হবে। যদি এটি পরিবারের কারো জন্মদিন হয়, বাড়িতে থাকার সময় এটি উদযাপন করুন। আপনার কাছের কারো প্রতি ভালো অনুভূতি জাগবে। আপনি পুরানো আসবাবপত্র প্রতিস্থাপনের কথা ভাবতে পারেন। আপনার জীবন সঙ্গীর সাথে মানসিক সম্পর্ক দৃঢ় হবে। রোমান্সপ্রিয় ব্যক্তিরা কোথাও বেড়াতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন। আজ আপনার ভাগ্যবান সংখ্যা সাত। আপনার মূল মন্ত্র হল বিশ্বাস। এটা জানার চেষ্টা করতে হবে যে আপনি নিজেরই প্রিয়জনদের, যারা কিনা আপনাকে ভালোবাসে, তাদের বিশ্বাস করতে সংশয় করছেন কেন। নিজের বন্ধুদের ওপর পুরো ভরসা করা প্রয়োজন। ব্যবসা, চাকরি, শেয়ার, ফটকা ইত্যাদির মতো ঝুঁকিপূর্ণ কাজে যে কোনো ধরনের বিনিয়োগ করার আগে ভালোভাবে চিন্তা করুন। মহিলারা যদি একটি গৃহশিল্প শুরু করতে চান তবে আজকের দিনটি শুভ হবে। দাপ্তরিক কাজে মনোযোগ বাড়াতে হবে। এখন আর কেউ আপনার কোন ক্ষতি করতে পারে না। কিছু লোক আছে যারা আপনাকে নিচু করতে চাইবে। আপনি সেদিকে তাকাবেন না। শুধু নিজের কাজ করে যান যাতে এইসব ছোটখাটো সমস্যা আপনার চিন্তায় প্রবেশ না করতে পারে। আজকে চ্যারিটেবল সংগঠনগুলোর লাভ উল্লেখযোগ্য, সেই কারণে এনজিও সংস্থারা বিভিন্ন রকমের আর্থিক সাহায্য, দান বা নতুন কোন চুক্তিপত্রের দ্বারা লাভবান হতে পারে। অপরদিকে যদি আপনি আপনার লাভজনক ও চাপ সৃষ্টি করা কাজ ছেড়ে দিয়ে অন্য মানবিক কোন কাজ করার কথা চিন্তা করছিলেন তবে আজই তার জন্যে ভালো দিন। স্বাস্থ্য, পরিবর্তিত পরিবেশের প্রভাব আপনার স্বাস্থ্যের উপর দেখা যেতে পারে। আপনি সুস্থ থাকার জন্য ব্যায়াম ও এক্সারসাইজ করুন। যদি আপনি এক্সারসাইজ ছেড়ে দিন তো আবার আগের মতো হয়ে যাবেন। যদি আপনি আপনার জীবনযাত্রা আরও ভালোভাবে তৈরি করেন তো আপনার শরীর আরও মজবুত হবে আর ডাক্তারের কাছেও কম যেতে হবে। ধনু রাশি আজকের দিনটি কেমন যাবে? আজ আপনার সাহসিকতা বৃদ্ধির দিন হবে। বন্ধুদের সাথে আনন্দদায়ক বৈঠক হবে এবং পুরানো শত্রুতা দূর হতে পারে। আপনি যদি আপনার প্রিয়জনের সাথে বেশি সময় কাটাতে না পারেন তবে কিছু সময় আলাদা করুন এবং তাদের সাথে দীর্ঘ কথোপকথন করুন।
আপনার পত্নী আপনার তৈরি খাবারের প্রশংসা করবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা ছয়। আজকে নিজের দিক থেকে নিজের সম্পর্ক শোধরাবার চেষ্টা করুন, কারণ আপনি নিজের মুখে লাগাম দিতে পারেন। সঠিক সপ্রেরণের জন্য সহায়তা পেতে পারেন। যদি বুঝতে পারেন পরিস্থিতি বিপরীত, তাহলে মুখ বন্ধ রাখাটাই শ্রেয়ার। ব্যবসা চাকরি, আজ বন্ধুদের আর্থিক সহায়তা মন থেকে হতাশার অনুভূতি দূর করবে। আজ ব্যবসায় অগ্রগতি দিতে পারে। আপনি একটি নতুন অংশীদারিত্ব বা সমিতিতে প্রবেশ করতে পারেন। আপনার কাজ সম্পর্কে আরও আত্মবিশ্বাসী হন। চাকুরিজীবীরা তাদের আচরণ এবং উদারতার কারণে সম্মান পাবেন। আপনি যদি নিজেই মালিক হন তাহলে বিদেশে কোনো প্রজেক্টের সুযোগ পাবেন। এটি হয়তো আপনার দ্রব্যের বা কাজের ক্ষেত্রে নতুন জায়গা, তবে এর ফলে আপনার ব্যবসায় উন্নতি হবে। তাই অবশ্যই এটি গ্রহণ করুন। আজকের দিনটি সবথেকে আপনার জন্য আকর্ষক হয়ে উঠবে যদি আপনি আপনার ব্যবসাকে আরও বাড়াতে চান। বিজ্ঞাপন আপনার সাফল্যের চাবি হয়ে উঠবে, তাই যতটা সম্ভব জনগণের মধ্যে নিজেকে তুলে ধরবার চেষ্টা করুন। স্বাস্থ্য, এই রাশির জাতক জাতিকারা যারা প্রাথমিক বয়স অতিক্রম করেছেন তাদের স্বাস্থ্যের যত্ন নিতে হবে। আজ আপনি কোনো সমস্যা সম্বন্ধিত ব্যাপারে করর থেকে পরামর্শ নেবেন। হতে পারে এই পরামর্শ আপনাকে আপনার পরিবারের মধ্যে থেকেই কেউ দিতে পারে, কোনো বিশ্বাসভাজন বন্ধু বা লেখাপড়া জানা কোনো পরামর্শদাতাও দিতে পারে, যার থেকেই আপনি এই পরামর্শ পাবেন তা আপনার সমস্যা দূর করতে লাভদায়ক হবে। মকর রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য খুব ভালো। আপনার সন্তানরা আপনার প্রত্যাশা পূরণ করতে পারে। আপনার আচরণের দিকে আপনাকে কিছুটা মনোযোগ দিতে হবে। আপনার স্ত্রীর সাথে মতপার্থক্য মেটানোর চেষ্টা করুন। প্রেমের জীবনযাপনকারী লোকেরা আজ তাদের প্রিয়জনের জন্য নতুন কিছু করার চেষ্টা করবে। আজ আপনার শুভ রং গোলাপি। আজ আপনার ভাগ্যবান সংখ্যা এক এক। আত্মীয়দের নিজের প্রতি সাহায্য করতে দেখবেন, আর ওদের ছোট ছোট চেষ্টা আপনার মনকে ছুঁয়ে যাবে। ওদের সাহায্য আর ভালোবাসার জন্যে আপনি ওদের প্রতি কৃতজ্ঞ থাকবেন। কখনো ওদের ধন্যবাদ করতে ভুলবেন না। ব্যবসা চাকরি, আজ আপনি আপনার বকেয়া টাকা ফেরত পাবেন। বৈঠকের সম্ভাবনা রয়েছে। সম্পত্তিতে বিনিয়োগের পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়ীরা তাদের ব্যবসা থেকে ভালো লাভ করতে পারেন। কর্মজীবনের ক্ষেত্রে আপনি আপনার ক্ষমতার চেয়ে বেশি দায়িত্ব নেবেন। নিযুক্ত ব্যক্তিদের জন্য তাদের গুরুত্বপূর্ণ তথ্য কারো সাথে শেয়ার না করার পরামর্শ দেওয়া হচ্ছে। আজ হয়তো অপ্রত্যাশিতভাবে আপনার পদোন্নতি হবে যা আপনি আশা করেননি। আপনার ওপরওয়ালা হয়তো আপনার কাজে সন্তুষ্ট, তাই এই সিদ্ধান্ত নিয়েছে।
আপনার পরিশ্রমের জন্য খুশি হন। ছাত্রদের জন্য খরচার দিন এগিয়ে আসছে। আপনার স্কুল ফিস তো বাড়বে না, কিন্তু কোচিং ক্লাসের জন্য খুব খরচা হয়ে যাবে, তাই কঠোর পরিশ্রম করুন যাতে ফলাফলে আপনি প্রমাণ করতে পারেন যা খরচা করেছেন তা বিফলে যায়নি। স্বাস্থ্য, আপনি যদি কোনো রোগে ভুগছেন তবে তার পুনরুদ্ধারের সময় এসেছে, সাবধান হন। এখন সেই সময় চলছে যখন আপনার সঙ্গে যে কোন দুর্ঘটনা ঘটতে পারে। গাড়ি চালানোর সময় এবং যে কোন রকম ধারালো অস্ত্র ব্যবহারের ক্ষেত্রে প্রচণ্ড সাবধান থাকতে হবে। কুম্ভ রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য একটি স্বাভাবিক দিন হতে চলেছে। নেতিবাচকতাকে আপনার মনে প্রাধান্য দিতে দেবেন না। কিছু পবিত্র কাজের প্রস্তুতি পুরোদমে চলছে, আপনি পূর্ণ উদ্যমে নিযুক্ত হবেন। পারিবারিক ও দাম্পত্য জীবন শুভ হবে। প্রেম জীবনে সুখ থাকবে। আজ আপনার ভাগ্যবান সংখ্যা আট। আজকে সফলতার কৃতিত্ব আপনার হবে। যদি এই সফলতার উচিত পাওনা কারুর থাকে তো সেইটা আপনার, কারণ এই সফলতা পাওয়ার জন্যে পরিশ্রম করেছেন আপনি। আজকে সব কিছু ভুলে সফলতার আনন্দ উপভোগ করুন। ব্যবসা চাকরি, আজ আপনার আর্থিক অবস্থা ভালো হবে। আজ আপনি আপনার বাড়ির জন্য নতুন কিছু কিনতে পারেন। গত কয়েকদিন ধরে আপনার ব্যবসায় যদি কোনো উত্তেজনা চলছিল, আজ তা শেষ হয়ে যাবে। আজ আপনি অফিসে আপনার কাজ সম্পূর্ণ করতে সক্ষম হবেন। আপনার সহকর্মীদের একটু ভালোভাবে জানার জন্য আজ একটি দুর্দান্ত দিন। আপনি যদি চিকিৎসা শাস্ত্রের ছাত্র হন তাহলে আপনি আজ নিজের ব্যক্তিগত চেম্বার খুলে স্বাধীনভাবে প্র্যাকটিস করার কথা ভাবতে পারেন। আপনার জন্য এটি বেশ লাভজনক। আজকে আপনি আপনার অর্থনৈতিক পরামর্শদাতার কাছে নিজের অর্থনৈতিক বাজেটটাকে ঠিকভাবে বানিয়ে দেওয়ার জন্য এটা খুব ভালো সিদ্ধান্ত, যেটা তোমাকে তোমার আগের রাস্তায় ফিরে যেতে সাহায্য করবে। এটা মনে রাখবে যে তুমি খুব ভালো একজন প্রফেশনালের কাছ থেকে ঠিকমতো পরামর্শ নিয়ে সঠিক পথে চলবে। স্বাস্থ্য, মহিলাদের তাদের স্বাস্থ্যের বিশেষ যত্ন নেওয়া উচিত। আজ চিন্তাময় পরিস্থিতি হতে পারে, তাই কাজে এবং বাড়িতে এই কথার উপর নজর দিন। যদি আপনি নেতিবাচক মানসিকতা রাখেন তো এই সমস্যা বাড়তে পারে। নিজের মধ্যে ইতিবাচক চিন্তাধারা রাখুন ও জীবনের আনন্দ নিন। সঙ্গে সঙ্গে নিজেকে কোন কাজে লিপ্ত রাখুন যাতে নাবাচক চিন্তাধারা থেকে মুক্ত করতে পারেন। মীন রাশির আজকের দিনটি কেমন যাবে? আজকের দিনটি আপনার জন্য ব্যস্ত থাকবে, থেকে যাবে। আপনার জীবনে একজন নতুন ব্যক্তির আগমনের সাথে সাথে আপনি নিজের প্রতি ইতিবাচকতা অনুভব করবেন। যারা বিবাহিত তাদের কিছু মিষ্টি এবং টক অভিজ্ঞতা থাকতে পারে। প্রেম জীবনে রোমান্স বাড়বে। আজ আপনার শুভ রং রূপালী।
আজ আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। আজ হয়তো আপনি কোনো নতুন সম্পর্ক শুরু করবেন। আপনার এই নতুন বন্ধু খারাপ সময়ে আপনাকে সঙ্গ দেবে। আপনি অনুভব করবেন যে আপনি কত ভাগ্যশালী যে আপনি এরকম বন্ধু পেয়েছেন। আপনি এই বন্ধুকে নিজের জীবনে পেয়েছেন বলে ভগবানকে ধন্যবাদ জানাবেন। ব্যবসা চাকরি, আজ আপনার টাকার ওপর উচ্চ সুদের লোভ ক্ষতির কারণ হতে পারে। আপনি যদি ইলেকট্রনিক সামগ্রী কিনতে চান তাহলে আজকের দিনটি শুভ। আপনার জীবন সঙ্গী ব্যবসা করার ইচ্ছা প্রকাশ করতে পারে। চাকরিজীবীরা আজ বন্ধুর সাহায্যে উপকৃত হবে বলে মনে হচ্ছে। আপনি ক্যারিয়ার সম্পর্কিত কিছু নতুন এবং আকর্ষণীয় অফার পেতে পারেন। আপনি যদি শিল্পী বা গ্রাফিক ডিজাইনার হন তাহলে আজকের দিনটি আপনার ক্ষেত্রে বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার সৃষ্টিশীল ক্ষমতা আপনাকে এগিয়ে নিয়ে যাবে এবং আপনার সিনিয়ররাও আপনার কঠোর পরিশ্রমকে না দেখে সরে যেতে পারবেন না। আজকের জন্য নির্দেশিত সিদ্ধান্ত এই হল যে আপনি বিনিয়োগের ক্ষেত্রে পরিবর্তন আনুন। আজকের এই দিনের জন্য এটা ভাবুন যে বেশির থেকে বেশি কত সম্পত্তি আপনি বাঁচাতে পারেন। স্বাস্থ্য, আজ আপনি আপনার পরিবারের কোনো সদস্যের স্বাস্থ্য নিয়ে চিন্তিত হতে পারেন। আজ আমিষ খাবার থেকে দূরে থাকুন, আপনার স্বাস্থ্যের অবনতি হতে পারে। আপনি মাথা ব্যথায় কষ্ট পেতে তাই আরাম করে কাজ করুন। ছোটখাটো অসুবিধা আপনাকে বিব্রত করতে পারবে না, কেননা আপনি জানেন যে কি করে নিজেকে নিয়ন্ত্রিত করতে হয়। চিন্তাযুক্ত কাজ করতে যোগা করুন। যদি মাথা ব্যথা থেকেই থাকে তাহলে ডাক্তারের পরামর্শ নিন।